ছোট ছোট টিনেজার ভাই বোন যারা যারা আমাদের ইয়াং জেনারেশন, ভারতবর্ষের ভবিষ্যৎ, যারা একদিন কিনা সেনাবাহিনীতে যোগদান করবে, পুলিশে যোগদান করবে, ভবিষ্যতের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি, সমস্ত কিছুই তোরা হবি। তোদের এই মূল্যবান সময়কে পড়াশোনার কাজে না লাগিয়ে গেম খেলে কেন সময় নষ্ট করছিস? এদের মধ্যে এমন অনেক ছেলে মেয়ে আছে যারা ষোলো সতেরো বছর অ্যাডাল্ট পর্যন্ত হয়নি, নিজেদের নামে ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নেই, মা বাবার অ্যাকাউন্টে গেম খেলে মা বাবার অ্যাকাউন্টকে বন্ধ করে রাখছে, ফ্রিজ করে ফেলছে। সময় যদি না কাটে বই পড়, ভালো ভালো কাজে লাগা, ভালো ভিডিও দেখ, সিনেমা দেখ, ভালো কাজে লাগাতে হবে, সমাজ সেবার কাজে লাগাতে হবে, পড়াশোনার কাজে লাগাতে হবে, কিন্তু গেম খেলা কেন? কত মানুষ ভালো ভালো ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিওতে সচেতন করছে যাতে গেম না খেলে। ইন্ডিয়া গভর্নমেন্ট ব্যান পর্যন্ত করে দিয়েছে। এখন অনেকে বলছে গেম বন্ধ করে দিয়েছে, যতক্ষণ ইন্টারনেটে আসছে কেন? আরে অনেক কিছু তো আছে, আগুন তো আছে, আগুনে কি তুই হাত দিবি? আগুনে হাত দিলে তো আগুন হাতটা জ্বলবে। এই জন্য সরকার কি করেছে সেই দিকে না দেখে তোকে দেখতে হবে কোন জায়গায় জিনিসটা খারাপ হচ্ছে, আমার জন্য কোনটা খারাপ হচ্ছে, আমার পরিবারের ঘুম উড়ে যাচ্ছে আমার সমস্যার জন্য। গেম খেলে উত্তরপ্রদেশ থেকে নোটিশ, গেম খেলে হরিয়ানা থেকে নোটিশ, গেম খেলে কাশ্মীর থেকে নোটিশ, গেম খেলে পাঞ্জাব থেকে নোটিশ। তো ভিন রাজ্য থেকে বারবার মামলা হচ্ছে, বিভিন্ন রকমের সতর্কতার পরেও মানুষ কিন্তু অনেকে, আমার ছোট ছোট ভাই বোন যারা জেনজি জেনারেশন, তারা কিন্তু সতর্ক হচ্ছে না। ওই জন্য প্রত্যেকটা ভাই বোনকে আমি বলবো, যারা আমাদের ভারতবর্ষের আগামীর ভবিষ্যৎ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া, এবং আমার এই যে পাশ দিয়ে বয়ে যাচ্ছে অনন্ত জলরাশি এবং উত্তরবঙ্গের যে বন্যা পরিস্থিতি তার এ এখনো ভয়ঙ্কর রূপ আপনারা দেখতে পাচ্ছেন। তোরসা নদীর যে জল কত পরিমাণে বেড়ে গেছে, তার মধ্যে থেকে আমার ছোট ছোট ভাই বোনদের, তিন হাজার ভাই বোনদের, আমাদের আগামীর ভবিষ্যতের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, আমাদের দেশের এমএলএ, এমপি, তারা যারা হবে তাদেরকে আমি সতর্ক করছি, তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। বারবার বোঝানোর পরেও তোমরা বুঝছো না, গেম থেকে কেন বেরিয়ে আসছো না? সামান্য টাকার জন্য তোমরা নিজেদের ভবিষ্যৎগুলোকে নষ্ট করছো, টাকা পয়সা লেনদেন করে তোমাদের অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করছো, বাইরে থেকে নোটিশ খাচ্ছ, মামলা খাচ্ছ। যে যাই বড় বড় ডায়লগ মারুক, নিজের সমস্যাটা কিন্তু তোমাকে নিজেই সমস্যার সমাধান করতে হবে। তুমি যদি একটা মামলায় ফাঁসো, তোমরা কিন্তু কেউ কল ধরবে না, কেউ কল রিসিভ করবে না। যেই সমস্যাটা হবে, যেই হয়রানিটা হবে, তোমাকে এবং তোমার বাবা মা, তোমার ফ্যামিলির লোকজনকেই এইটাকে মেটাতে হবে। ওই জন্য যারা সমস্যায় আছে তারা কিন্তু বোঝে তাদের সমস্যাটা কতটা গভীর এবং তাদের টেনশনটা কতটা গভীর। এই জন্য আমি বারবার অনুরোধ করব, সময় যদি না কাটে, তোদেরকে হাত জোর করে বলছি যে তোরা অন্য জায়গায় এই সময়টাকে ওয়েস্ট করবে, অন্য জায়গাতে এই সময়টাকে, মূল্যবান সময়টাকে কাটাবি, কিন্তু গেমের চক্করে, টাকা পয়সা ইনকাম করার চক্করে পড়লে জীবন কিন্তু সর্বশান্ত হতে পারে। যারা ভুল করে ফেলেছো অতীত থেকে তারা শিক্ষা নাও, আগামীতে গেমকে তালাক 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 বলে বেরিয়ে আসো এই বিষয়টা থেকে। তো আবারও কথা হবে, গেম খেললে কিন্তু হবে না, গেম খেললে কিন্তু বিপদ আছে, বুঝে নাও। Thank you.